আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, এনজামুল হক সুমন আইনজীবী, যখন মানে গতকাল যখন সালমানকে উঠানো হচ্ছিল আদালতে, তখন কিন্তু ডিম নিক্ষেপ করা হয়েছিল এবং তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এই হচ্ছে আপনার আতিক ইসলাম আর ইনজামুল হক সুমন, এরা কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন এবং অনেকগুলো ডিম ছুঁড়ে মেরেছিল তার গায়ের দিকে এবং অনেক হচ্ছে আনন্দ হই উল্লাহ হয়েছে সে সিএমএস আদালতে। প্রিয় দর্শক, যখন এই সুমন বাড়িতে ফিরছিলেন তখন তার বন্ধু পেছন থেকে ভিডিও করছিলেন এবং ফেসবুক লাইভ করছিলেন। এমন তো সময় সেই ব্রিজের রেলিংয়ের সাথে ধাক্কা খেয়ে মৃত্যু হয় ঘটনাস্থলে সুমনের এবং তার বন্ধু হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। প্রিয় দর্শক, সেই বিষয়টি আপনাদের সাথে খুলে ধরব, কী কারণে এবং কীভাবে হঠাৎ করে সেই বন্ধুর মৃত্যু হলো। দর্শক, মৃত্যুটা হলো রহস্যজনক ঘটনা, সেটি ক্লিয়ার করছে আপনাদের সাথে। আইনজীবী ইনজামুল হক সুমন সড়ক মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন আইনজীবী সুমন। মোটরসাইকেল চালিয়ে পদ্মা সেতুর ওপর দিয়ে যাচ্ছিলেন দুই আইনজীবী বন্ধু। একজন ছিলেন ফেসবুক লাইভে। লাইভ চলার সময় এমন অবস্থায় মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে যায়, প্রাণ হারিয়েছে সুমন। আজ বৃহস্পতিবার দুপুর শরীয়তপুরে জাজিরায় পদ্মা সেতুর টোল প্লাজার পাশে সেতুর সংযোগ সড়কে এই ঘটনাটি ঘটে যায়। নিহত ব্যক্তির নাম এনজামুল হক সুমন, বয়স 34। তিনি শরীয়তপুরের ভেদরগঞ্জ চরভাগ ইউনিয়নের পূর্ব মৃধাকান্দি এলাকার বাসিন্দা। তিনি Dhaka chief metropolitan magistrate CMS আদালতে আইনজীবী ছিলেন। সেই সঙ্গে ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্যও ছিলেন, যুবদলের সদস্য ছিলেন। পয়েন্ট, ঘটনার সময় এনজামুল মোটরসাইকেলে যাচ্ছিলেন। এই দুর্ঘটনা মোটরসাইকেলটির আরেকটি আরোহী আতিক ইসলাম পিছনে বসেছিলেন, তিনিও আহত হয়েছেন। তিনি আইনজীবী, তার বাড়ি ভেদরগঞ্জের কাচিকাটা এলাকায়। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়া হয়েছে। দর্শক, আতিক বেঁচে আছেন আর সুমন বেঁচে নেই, কারণ গুরুতর আহত হয়েছিল। শরীয়তপুরে পদ্মা সেতু দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ শরীফুল আলম প্রথম আলোকে বলেন, ইনজামুল আজ দুপুরে মোটরসাইকেল নিয়ে ঢাকা থেকে গ্রামের বাড়ি ভেদরগঞ্জে সখীপুর রওনা হন। তার সঙ্গে ছিলেন বন্ধু আতিক ইসলাম। বেলা 2টার দিকে দুই বন্ধু মোটরসাইকেল নিয়ে পদ্মা সেতু ওঠেন। ইনজামুল মোটরসাইকেল চালাচ্ছিলেন, পেছনে বসে ফেসবুক লাইভ করছিলেন আতিক। লাইভে ব্যস্ত থাকায় তারা নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়েছিলেন বলে জানিয়েছেন। দুর্ঘটনা হয়েছে পদ্মা সেতুর ওইখানেই। যখন লোকজন ঘটনাস্থলে ছুটে আসে, তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন তাদেরকে। 22 মিনিট 25 সেকেন্ড ওই লাইভ ভিডিওতে দেখা যায় পদ্মা সেতু উঠে লাইভ শুরু করেন আতিক। লাইভ শুরু হওয়ার 6 মিনিট সময় পদ্মা সেতু থেকে মোটরসাইকেলটি নিয়ে ওই দুই বন্ধু জাজিরা প্রান্তে নামেন আর 6 মিনিট 7 সেকেন্ডের মাথায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সংযোগ সড়কে রেলিংয়ের ধাক্কা লাগে। তখন দুজনই ছিটকে পড়ে যায়। মোটরসাইকেল চালক ইনজামুল হক মাথায় গুরুতর আঘাত পান। দুর্ঘটনার পর ফেসবুক লাইভে মানে লাইভটাও চলছিল। লাইভ ভিডিওর শেষে অংশ দেখা যায় দুর্ঘটনা দেখি স্থায়ী লোকজন ছুটে এসে তাদের উদ্ধার করেন। আহত দুইজন জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর চিকিৎসক এনজামুলকে মৃত ঘোষণা করেন। আতিককে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। ঢাকা সিএমএস আদালতে বিএনপির পার্থক্য আইনজীবীর প্রতিবাদ, ডিম হাতে এনজামুল হক সুমন একটি গণমাধ্যম সাক্ষাৎকারে দেন। সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগের উপদেষ্টা সালমান এফ রহমান, আবারও বলছি, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তারের পর গতকাল সন্ধ্যায় ঢাকা সিএমএস আদালতে তোলা হয়। বিএনপি সমর্থক আইনজীবী যে হট্টগোল হয় সেখানে কিন্তু এনজামুল হক সুমন নেতৃত্ব দিয়েছিলেন। আনিসুল হক মানে সালমান এফ রহমানকে আদালতে আনার খবর জানার পর গতকাল সকাল থেকেই ওই আইনজীবীর পচা ডিম হাতে সিএম আদালতের সামনে অবস্থান নেন। আইনজীবী এনজামুল হক সুমনকে ডিম হাতে একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে দেন। তিনি এই গণমাধ্যমকে বলেন, তারা 18 কোটি জনগণের পক্ষে পচা ডিম হাতে আনিসুল হক ও সালমান এফ রহমানকে অভ্যর্থনা জানাতে জড়ো হয়েছেন। এই ডিমগুলো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী হাতে থাকবে না কি কারো মাথায় যাবে সেটা সময় বলে দেবে বলে ততক্ষণ জানান এনজামুল হক। তা দর্শক, এতক্ষণে বিষয়টি বুঝতে পেরেছেন, কখন কার মৃত্যু আসবে কেউ বলতে পারবে না। আর তিনি সবচাইতে বেশি চিল্লাফাল্লা করেছিলেন এবং ডিম হাতে নিয়েছিলেন এবং সাক্ষাৎকারও দিয়েছিলেন। তিনি যে বাসায় ফিরবেন, বাসায় যেতে এমতো অবস্থায় তিনি যে ওপারে চলে যাবেন বা সেটা কখনো কল্পনা করতে পারেননি। আর অনেকে বলছে আসলে মৃত্যুটা মনে হচ্ছে রহস্যজনক। আর যেহেতু তার বন্ধু পেছনে ছিল এবং ভিডিও লাইভ করতেছিল, সেখানেও তাদের কাছে একটা প্রুফ আছে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।